অনেকদিন পর গঙ্গায় গেলাম স্নান করতে, কিন্তু কেন বলো তো? আসলে আমার বোন কাম বান্ধবী পায়েল অনেক দিন আগে একটা স্বপ্ন দেখেছিল যে আমরা বান্ধবীগুলো মিলে গঙ্গায় স্নান করে আমাদের গঙ্গাতেই মানে গঙ্গার ওপরেই চড়ে একটা হনুমান মন্দির আছে, তো সেই মন্দিরে পুজো দিচ্ছি। তো অনেক দিন আগেই বলেছিল যে একদিন তাহলে যাব, তুই যখন বাড়ি আসবি আমি যখন বাড়ি আসব তখন তাহলে যাব। তো ও এই মুহূর্তে বাড়িতে ছিল, আমিও আমার বাড়িতে ছিলাম, মানে বাপের বাড়িতে। তো আমরা সবাই মিলে চলে গেছিলাম গঙ্গায় স্নান করতে। আর গঙ্গায় এখন গরমকাল জন্য জল খুব কমে গেছে। প্রথমে একটুখানি জল, তারপরে মাঝে চর, তারপর আবার পুরো মেন গঙ্গাটা শুরু, ওখান থেকেই এখন নৌকা ছাড়ছে। তো প্রথমে অল্প মিনি গঙ্গা আমরা এটাকে বলতে পারি। তো প্রথমে আমরা মিনি গঙ্গা পেরিয়ে সবাই মিলে চলে গেলাম ওই পারে বড় গঙ্গায়। আর আমাদের বান্ধবী কুটি যা করছিল, এই আমাকে ধর আমি ডুবে যাব। অ্যাকচুয়ালি ওর হাইটটা আমাদের সবার মধ্যে একটু ছোট, তার জন্য। তো যাই হোক, আমরা চলে গেলাম ওকে নিয়ে বড় গঙ্গায়। আর দেখো এখন নৌকার লাগছে ওই জেটিতে, কিন্তু আগে লাগতো ওইখানটায়। কতটা জল কমে গেছে। আরও যত যত গঙ্গা মানে গরম পড়বে তত জল আরও আমার মনে হয় কমে যাবে। এর আগে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে কতটা জল কমে গেছিলো। তো তারপরে এই গঙ্গায় নেমেই আগে গঙ্গা গঙ্গা বলে মাথায় জল ছিটিয়ে নিলাম। তারপর কি সব বন্ধুরা নেমে পড়লাম গঙ্গায়। এই প্রথম আমরা সবাই চারজন একসঙ্গে মিলে চান করলাম। তো জলটা খুব ঠান্ডা ছিল বলে বেশিক্ষণ থাকিনি, আর আমার একটু ঠান্ডাও লেগেছিলো, শরীরটা খারাপও ছিল, পায়েলেরও একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য বেশি মজা করিনি, কিন্তু যেটুকু মজা করেছি অনেক মজা করেছি। আর একটু বেশিক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু শরীরের জন্য আর থাকতে পারলাম না। তো যাই হোক, প্রথমে একটু মেলা মেলা খেলে নিলাম ছোটোবেলার মতো, তারপর এর গায়ে ওর গায়ে জল ছুটতে লেগে গেল। তারপর সবাই মিলে এক এক করে গঙ্গায় ডুব দিয়ে নিলাম। আর জানো তো কী হয়েছিল, ডুব দিতে গিয়ে আমার নাকের তারটা খুলেই গিয়েছিল। এবার ঠাকুরের পুজো দিয়ে দিতে গেছি, আর ঠাকুর কি আমার ক্ষতি করতে চাইবে? একদম না। আমি বুঝতে পেরে গেছিলাম, তো নাকেরটাতে আমি ঠিক করে নিয়েছিলাম তাই, নাহলে আমার নাকের গঙ্গার জলে চলে যেত। সবাই মিলে স্নান টান করে চলে গেছিলাম ও মন্দিরটাই পুজো দিতে। ওইটা কোনো ভিডিও রেকর্ড করিনি, কারণ আমরা চাইনি যে পুজো করার সময় কোনো ভিডিও করতে। পুজোটা আমরা সবাই মন দিয়ে করেছিলাম। বাড়ি থেকে লাড্ডু কিনে নিয়ে গেছি, দোকান থেকে লাড্ডু কিনে নিয়ে গেছিলাম। আর বাড়ি থেকে পায়েল ফুল, আমি ধূপকাঠি, ও ধূপকাঠি এনেছিল, দিয়ে ফুল বেল ফুল ধূপকাঠি সব কিছু দিয়ে ঠাকুরকে ভালো মতো পুজো করে নিলাম। আর ওখানে জানো তো থালা বাসন সব ছিলই ঠাকুরের, যেহেতু ওখানে পুজো করে কেউ, তো আমরা সেই থালায় ঠাকুরকে খেতে দিয়েছিলাম। তারপর পুজো শেষে সবাই মিলে হনুমান চালিসাও পড়ে নিয়েছিলাম। আর এই দেখো আমাদের হনুমানজি, তো কমেন্টে সবাই লিখে দিয়ে দাও জয় বজরংবলী কি জয় আর ওং নমঃ শিবায়। বাই।